হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমি এই রিলেটেড ভিডিও এর আগে বানিয়েছি, তবে আমি এর আগে যে ভিডিওটা বানিয়েছি আর এই ভিডিওটা যে বানাচ্ছি দুটো কিন্তু সেম, তবে কিছু ফারাক আছে। বলতে আমি এই ভিডিওটা বানাচ্ছি প্যান কার্ড রিলেটেড, আপনারা প্যান কার্ডে কীভাবে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি চেঞ্জ করবেন বা আপডেট করবেন সেই বিষয়ে। তো আমি এর আগে যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটা হচ্ছে এনএসডিএলের যে প্যান কার্ড সেটার। তো আমি এটা যে বানাচ্ছি এটা হচ্ছে ইউটিআইয়ের। অবশ্যই আপনারা দেখবেন, আমি স্টেপে স্টেপে বুঝিয়ে দিব ভালোভাবে কীভাবে করবেন। আপনারা যদি এনএসডিএলের প্যান কার্ডে কীভাবে আপনারা মোবাইল নাম্বার আর ইমেল আইডি চেঞ্জ করবেন, আপডেট করবেন, সেটা দেখতে চাইলে উপরে আই বাটনে আপনারা দেখে নিতে পারেন। আর আমি এখানে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ওই ইউটিআই যে প্যান কার্ড আছে ওখানে আপনারা কীভাবে mobile number email I D update করবেন। তো চলুন, গুগলে প্রথম গিয়ে আপনাকে সার্চ করতে হবে প্যান কার্ড আপডেট ফ্যাসিলিটি। এখানে সার্চ করার পরে উপরে যে পোর্টালটা এসছে, আমি আপনাদের আগের ভিডিও দেখেছি উপরের পোর্টালে কিন্তু, যেটা এনএসডিএলের, আর নিচের যেটা দেখছেন এটা হচ্ছে ইউটিআইয়ের। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা নতুন পেজ আসবে। এখানে লেখা আছে দেখুন, facility for address update and PAN database. তো এখানে আপনারা যে প্যান কার্ডের মোবাইল নাম্বার আর ইমেল আইডি চেঞ্জ করবেন সেই প্যান নাম্বার এখানে দিবেন, আধার নম্বর দিবেন, সেই আধার নম্বরে কিন্তু মোবাইল নম্বর অ্যাড থাকতে হবে, যে মোবাইল নম্বরটা আপনি দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে মেল আইডি দিবেন। তো আমি স্টেপে স্টেপে আপনাকে বুঝিয়ে দিচ্ছি, আপনার এই এইটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে। ফিল আপ করার পরে নিচে দেখুন সাবমিট আছে, এখানে সাবমিট করতে হবে। তো আমি এটা ফিল আপ করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে যে অ্যাড্রেস আপডেট সোর্স আছে না, এটা কিন্তু আপনারা রাখবেন আধার বেস ইকেওয়াইসি আপডেট, ঠিক আছে। Aadhaar base eKYC address update আপনারা এইটা কিন্তু রাখবেন। রাখার পরে যে এখানে যে ক্যাপচাটা আছে না, এই ক্যাপচাটা আপনারা এখানে ফিল আপ করবেন। দেওয়ার পরে এখানে যে চেক মার্ক আছে, এই চেক মার্কটা আপনারা ক্লিক করে এখানে কিন্তু সাবমিট করবেন। প্লিজ ভেরিফাই ডিটেলস, এটা করার পরে এরকম দেখাবে। তো এটাকে ওকে করবেন। ওকে করার পরে এখানে দেখুন আপনার সব দিয়ে দিয়েছে, মোবাইল নাম্বার আপনি যেটা আপডেট করতে চান। এখানে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এটা চেক মার্ক দিবেন, চেক দেওয়ার পর সাবমিট করবেন। আর দেওয়ার পরে এখানে যে আপনার মোবাইল নম্বর অ্যাড করেছেন, যেটা আধারের সাথে দেওয়া আছে, আধার নাম্বারের সাথে যেটা অ্যাড করা আছে যে মোবাইল নাম্বার, ওই নাম্বারে একটা ওটিপি আসবে। ওই ওটিপিটা আপনি কিন্তু এখানে বসাতে হবে। ওই ওটিপিটা এখানে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন এটা ক্যাপচাটা ফিল আপ করার পরে আপনার যে ডিটেলস আছে না, যা ডিটেলস আছে আপনার প্যান কার্ডে সব কিন্তু এখানে ফিল আপ হয়ে চলে এসছে। আপনার যা অ্যাড্রেস আছে অ্যাড্রেস সব কিন্তু এখানে আপনার এখানে চলে এসছে। তারপর এইখানে যে নিচে যে ক্যাপচার আছে না, এই ক্যাপচাটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবেই, কেননা ওটা ওই আধার অথেন্টিকেশনের ওটিপি দেওয়ার পরে আপনার প্যান কার্ড নম্বর এসছে, আপনার আধার নাম্বার এসছে, আপনার পুরো ডিটেলসটা কিন্তু এখানে চলে এসছে, আপনার লোকেশান ফোকেশন সব চলে এসছে। দেওয়ার পরে এইখানে যে ক্যাপচার কোডটা আছে এই ক্যাপচারটা কিন্তু আপনাকে বসাতে হবে। দেওয়ার পরে এখানে সাবমিট করবেন। কী লেখা আছে? Your address update request is accepted, your address change request number এত।
ঠিক আছে? এটা ওকে করলেন। ওকে করার পরে এখানে দেখুন আপনারটা কিন্তু রিকোয়েস্ট করা হয়ে গেছে। রিকোয়েস্ট করার পরে এখানে যে ডাউনলোড রিসিপ্ট আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে অ্যাকনোলজমেন্ট যে স্লিপটা আসছে, এই এই স্লিপটা আপনার যে এখানে এই অ্যাকনোলজমেন্ট স্লিপটা কিন্তু এরকম, এটা কিন্তু আপনার অ্যাকনোলজমেন্ট রিকোয়েস্ট নাম্বার যেটা সেম, এখানে কিন্তু ইউটিআই আলাদা, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইউটিআই পোর্টাল থেকে প্যান কার্ডের সাথে মোবাইল নম্বর আর ইমেল আইডি আপডেট করতে পারবেন। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এতে কি হয়, আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও ছাড়বো ওটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে।